পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে ৭৬তম প্রজাতন্ত্র দিবস পালিত হল রেড রোডে। সমরেশ রায় ও শম্পা দাসের পাঠানো তথ্য ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। আকাশ বাংলা নিউজ 24-এর সাথে আছি আমি তৌফিক হাসান। আজ ২৬শে জানুয়ারি রবিবার। ৭৬তম প্রজাতন্ত্র দিবস কলকাতার রেড রোডে কুচকাওয়াজের মধ্য দিয়ে এবং বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে জাতীয় পতাকা উত্তোলন এবং বিভিন্ন অনুষ্ঠান শুরু হয়। মাননীয় মুখ্যমন্ত্রী সহ মন্ত্রীদ্বয় এবং পুলিশ কমিশনার থেকে শুরু করে মিলিটারি কমান্ডো পর্যন্ত এখানে উপস্থিত ছিলেন। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে কয়েকটি রাস্তায় যান চলাচল বন্ধ করে দেওয়া হয়, তাদেরকে অন্য পথ দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়। এই অনুষ্ঠান দেখতে যেমন দূর দূরান্ত থেকে দর্শক ভিড় জমিয়েছেন এবং বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে তাদের পারফরমেন্স তুলে ধরেন। শুধু তাই নয়, এনসিসির ছাত্রছাত্রীরাও এই কুচকাওয়াজে অংশগ্রহণ করেন। প্রশাসনের তরফ থেকে সমস্ত রাস্তা ব্যারিকেড দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছিল। শুধু তাই নয়, মোড়ে মোড়ে পুলিশের মোতায়েন ছিল চোখে পড়ার মতো। কোনো রকম গণ্ডগোল না ঘটানোর মাধ্যমেই এবং যান চলাচল নিয়ন্ত্রণ থাকে এবং সুন্দরভাবে অনুষ্ঠানটি শেষ হয়।